আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله، الحمد لله حمد الشاكرين، ونؤمن به إيمان الموقنين، ونقر بوحدانية إقرار الصادقين، ونشهد أن لا إله إلا الله رب العالمين، ومكلف الجن والإنس والملائكة المقربين أن يعبدوا عباده الصالحين، ونشهد أن لا إله إلا الله رب العالمين، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل الناس كافة وبشيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، بل أحياء ولكن لا تشعرون.
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. সকলে বলি কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আকাশ বলে বাতাস বলে আজ আমাদের দুঃখের দিন। আকাশ বলে বাতাস বলে আজ আমাদের দুঃখের দিন। কারবালাতে শহীদ হইল আলীর পুত্র হুসাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাসান মরল জহরেতে, হুসাইন মরল কারবালায়, জয়নাল আবদিন বন্দী হইল ইয়াজিদের ওই জেলখানায়। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মরিও না, মরিও না জয়নাল, তুমি জয়নাল মরিও না, তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ থাকবে না। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুমি কাউকে বানাইলা সফিউল্লাহ, তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, তুমি কাউকে বানাইলা কালিমুল্লাহ, তুমি আমার মায়ার নবীকে বানাইলা, তুমি মায়ার নবীকে বানাইলা তুমি তোমার প্রিয় হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরেকটা হলো হযরত ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউনুসকে আল্লাহ মুসলেক নামক একটা শহরের মধ্যে পাঠাইলেন দাওয়াতি কাজ করার জন্য। ইউনুস নবী সেখানে গিয়ে যখন দাওয়াত দিলেন, আল্লাহর আযাবের ভয় দেখাইলেন, কেউ কথা মানে না, না মানার কারণে তিনি এবার চিন্তা করলেন যেহেতু তারা কথা মানে না, আল্লাহর আযাব অতি শীঘ্রই তাদের কাছে চলে আসবে। কিতাবের মধ্যে লেখে আযাবের কিছু নমুনা অলরেডি দেখা দিছে, আযাব আসতেছে আসতেছে এমন কিছু নমুনা দেখা দিছে। তিনি তার জাতি থেকে দূরে সরে চলে গেলেন। এই দিক থেকে জাতি দেখলেন আযাব আসতেছে, নবীও নাই। এখান থেকে আমাদের জন্য শিক্ষা আছে, নবীও নাই, আযাবও চলে আসছে। এবার জাতিরা সকলেই মিলে চিন্তা করলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আমাদেরকে ফিরে আসতে হবে, তাওবা করতে হবে। তাওবার ধরনটা ছিল, পুরুষগুলো ছিল এক পাশে, মহিলারা এক পাশে, শিশু সন্তান দুধের বাচ্চা তাদেরকে রাখছে আরেক পাশে, এবং তাদের গৃহপালিত পশু এগুলো রাখছে আরেক পাশে, আলাদা আলাদা চারটা দল করছে। পরে সকলেই একসাথে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছে, ও মালিক, তোমার নবী আমাদেরকে তোমার ভয় দেখিয়েছিল, সতর্ক করেছিল। কানান নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, আমাদেরকে ভীতি প্রদর্শনকারী হিসেবে যে নবী এসেছিলেন তিনি আমাদেরকে ভয় দেখাইলেন, আমরা তো মানলাম না। ও আল্লাহ, আমরা তোমার কাছে কাইমনা বাক্যে ফিরে আসলাম, তাওবা করলাম, মেহেরবানি করে তুমি আমাদেরকে আযাব থেকে রক্ষা করো। শিশুগুলো দুধের খিদার যন্ত্রণায় চিৎকার শুরু করছে। ওই কিতাবের মধ্যে লেখে পশু পাখিগুলো খাবার না পেয়ে চিৎকার দিতেছে। সকলের চিৎকার এমন একটা করুণ দৃশ্য ধারণ করছে যে মহান রবের আরশ পর্যন্ত তাদের কান্না পৌঁছে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবাকে কবুল করলেন, করে তাদেরকে মাফ করে দিলেন, আযাব আর আসলো না। এবার ইউনুস নবী চিন্তা করলেন, এতদিনে তো আযাব আইসে আমার এই জাতি যা আছে সব শেষ, আবার খবর পাইলেন তাদের কাছে কোনো আযাব আসে নাই। ইউনুস পয়গাম্বর এবার চিন্তা করলেন, খাইছে, আমি যদি এই অবস্থা এখন জাতির কাছে ফিরে যাই দুইটা সমস্যা। এক নাম্বার, তারা বলবে যে আমি নবী মিথ্যাবাদী, নবীর উপরে তারা একটা মিথ্যার দোষারোপ দিবে, কারণ আমি বলছি আযাব আসবে কিন্তু আযাব তো আসলো না। দুই নাম্বার, ওই দেশের একটা প্রচলন ছিল, কেউ যদি মিথ্যাবাদী প্রমাণিত হয় তাহলে তাকে শুলিতে চড়িয়ে মৃত্যুদণ্ড দেওয়া হইত। তখন ইউনুস পয়গাম্বর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছাড়াই অন্য একটা দেশের দিকে রওনা করলেন। একটা নৌকায় উঠলেন, নৌকাটা আর চলতেছে না, কিছু দূর যাওয়ার পরে নৌকাটা বন্ধ হয়ে গেছে। এরপরে ইউনুস নবী নৌকার মধ্যে তো আছেন, হঠাৎ করে লটারি শুরু হইল যে কেন নৌকা চলতেছে না। মোটামুটি তারা একটা সিদ্ধান্ত উপনীত হইল যে এই নৌকার মধ্যে আল্লাহর অবাধ্যকারী, আল্লাহর আইন অমান্যকারী একজন বান্দা আছে, যার কারণে আমাদের নৌকাটা চলতেছে না। লটারি দিল যে ওই লোকটাকে ফেলে দিলেই আমাদের নৌকাটা যাবে। লটারির মধ্যে আসলো ইউনুস নবীর নাম। এখন অনেকেই কিতাবের মধ্যে লেখে যে অনেকেই রসুলকে তখন চিনত না, এই লোকটা তো ভালো মানুষ, তাকে তো ফালানো যায় না, আবার লটারি দাও।
এভাবে তিনবার দিল। দেওয়ার পরে তিনবারে নবীর নাম আসছে। আসার পরে এখন সকলে মরামরি করে কি করব। রসুল বলল কি যে আমার জন্য সবাই কষ্ট পাবে। তিনি নিজে গায়ের কাপড় চোপড় খুলে স্বাভাবিকভাবে হয়ে তিনি নদীতে ঝাঁপ দিলেন। দেওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন নীল নদীর একটা মাছকে আল্লাহ অর্ডার করলেন, ও মাছ, তুমি দৌড়ে গিয়ে আমার পয়গাম্বর ইউনুসকে তুমি গ্রাস করো, তবে তুমি মনে রাখবা এটা তোমার খাদ্য না, শুধুমাত্র কয়েকদিনের জন্য এটা তার জন্য একটা কয়েদখানা। আল্লাহ কথাটি কোরআনের মধ্যে বলেন,
وَالذَّنُّونِ إِذ ذَّهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَى فِي الظُّلُمَاتِ أَن لَّا إِلَٰهَ إِلَّا أَنتَ سُبْحَانَكَ।
আল্লাহ এখানে রসুলকে মাছওয়ালা বলে সম্বোধন করলেন। ওয়াজান্নুন, ও মাছওয়ালা নবী, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবা, তিনি দেখলেন, তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন যে আমার কওমের প্রতি আযাব আসতেছে। ফাযান্না আল্লান নাকদিরু আলাইহি, এবং তিনি ভাবলেন যে আমি আল্লাহ তাকে পাকড়াও করব না। যখন আমি আল্লাহ তাকে পাকড়াও করলাম, সে অন্ধকারে ফিজুলমাত, সে যখন অন্ধকারের মধ্যে চলে গেল, তখন সে আমি আল্লাহর কাছে বলল, আল্লাহ ইলাহা ইল্লা আনতা, ও আল্লাহ আপনি ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই। ইন্নী কুনতু, নিশ্চয়ই আমি মিনাজ জালিমিন, আমি বড় গুনাহগার, আমি বড় জালেম, আমি নিজের নফসের উপরে জুলুমকারী, অত্যাচারকারী। এইভাবে যখন তিনি দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস নবীর দোয়াকে কবুল করলেন। আমাদের প্রিয় নবী বলেন, কোন বান্দা যদি এই ইউনুস নবী মাছের পেটে থাকা অবস্থায় যে দোয়াটি করছে, এটা পরে যদি কেউ আল্লাহর কাছে দুনিয়া হোক আর আখিরাত হোক দোয়া করে একটা নির্দিষ্ট সীমারেখা নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে ফল দান করবেন। সুবহানাল্লাহ। তো এই ঘটনা থেকে আমাদের জন্য এক নাম্বার শিক্ষা হলো যে আমাদেরকে আমরা যত গুনাহ করি না কেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, আমরা যত গুনাহ করি না কেন, যদি আমরা খালেস তাওবা করতে পারি, তাহলে আমাদের সকল পাপ রাশিগুলো যিনি ক্ষমা করে দিবেন তিনি কে? আল্লাহ। যেমনি ভাবে তিনি ইউনুস নবীর সম্প্রদায়কে মাফ করে দিয়েছিলেন। দুই নাম্বার এখান থেকে শিক্ষা হলো, ইউনুস নবী যেভাবে যে দোয়াটি করে আল্লাহ তাআলার কাছে সারেন্ডার হইলেন, আত্মসমর্পণ করলেন, আমরাও যদি এভাবে আল্লাহ তাআলার কাছে নিজেদের মস্তককে অবনত করে দিয়ে আত্মসমর্পণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। তো যেই দিন আল্লাহ ইউনুস নবীকে আবার মাছের পেট থেকে এই কয়েদখানা থেকে বের করে দিলেন, সেই দিনটাই ছিল ইয়াউমুল আশুরার দিন।